আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের কোরআন অনুবাদ শিক্ষার ক্লাসে। বন্ধুরা, আজকে আমরা কোরআনে দেখব কিভাবে জোর দান করে কথাগুলো বলা হয়েছে, অর্থাৎ জোর দানের বাক্যগুলো আমরা কোরআনে দেখব। আল জুমলা লিত্তাকিদ, অর্থাৎ যে জুমলাগুলোকে তাকিদ দেওয়া হয়েছে। আমরা পড়েছি ইতিমধ্যে নাহু সার্ভের ক্লাসে লাম, লাম আল ইবতিদাইয়া, তারপরে ইন্না হারফ তাওকিদ নাসবিন, এবং বিভিন্ন সময় আমরা দেখেছি কুল্লুহু এবং নাফসুহ, এগুলো দিয়ে জোর দেওয়া হয়েছে। তো আজকে আমরা আসুন আমরা ইনশাআল্লাহ আমরা দেখি যে কিভাবে কোরআনের জোর দেওয়ার শব্দগুলো এগুলো এসছে, রাইট? তাহলে বন্ধুরা আসুন আমরা শুরু করি। প্রথম যে মিসালটা আমরা দেখি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা যিকরুল্লাহি আকবার। আমরা যদি এটুকুই শুধু চিন্তা করতাম, যিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণই সবচেয়ে বড় বিষয়, তাই না? আল্লাহর স্মরণই সবচেয়ে বড় বিষয়। তো এখানে লাটা কি? এই লাটাকে বলা হয় আল্লাম আল ইবতিদাইয়া, এটাকে বলে লাম অফ এমফ্যাসিস, অর্থাৎ এই লামটার কাজ হচ্ছে জোর দেওয়া। অবশ্যই আল্লাহর স্মরণই সবচেয়ে বড় বিষয়, রাইট? এখানে আকবর, এটা মনে আছে তো? এটা কি ইসমু তাবদিলি, আল আকবর মিন কুল্লি শাই, তাই না? সবচেয়ে সব কিছুর চেয়ে বড় বিষয়। এবং পরে যে মিসালটা আমরা দেখি, সিমিলার একটা মিসাল, লা রব্বুকা গফুর, নিশ্চয়ই এখানে অবশ্যই অবশ্যই তোমার রব হচ্ছে ক্ষমাশীল। রব্বুকা গফুর মানে হচ্ছে তোমার রব ক্ষমাশীল। লা রব্বুকা গফুর, অবশ্যই তোমার রব ক্ষমাশীল। এই লাম আল ইবতিদাইয়া এর কাজ হচ্ছে এটাকে জোর দান করে, রাইট? এটা কিন্তু ইন্নার পরে আসা লা না, এটা কিন্তু শুরুতেই লামটা আসে। এরপরে আমরা যখন আমাদের ভবিষ্যতের ক্ষেত্রে জোর দেওয়ার সময় আবার লান পার্টিকেলটা একটু জোর দেয় এবং কি করে, আরেকটা হচ্ছে যদি আমরা আবাদা এবং এইটা ইউজ করি, আর অতীতের ক্ষেত্রে কত্ত ইউজ করলে আমরা একটু জোর দিয়ে বলি, তাই না? তো যেমন ধরেন এখানে কোরআনে রয়েছে মা আযুন্নু, আমি মনে করি না, আন তাবিদা হাযিহি আবাদা। হ্যাঁ, বাদা ইয়াবিদু মানে হচ্ছে ধ্বংস হওয়া। আমি মনে করি না যে ধ্বংস হবে এটা, হ্যাঁ ধ্বংস হবে এটা কখনোই, আবাদা। এই আবাদা এবং কত্ত, আবাদা শব্দটা যোগ করা হয় ভবিষ্যতের ক্ষেত্রে এবং কত্ত শব্দটা যোগ করা হয় মাদির ক্ষেত্রে, মানে অতীতের ক্ষেত্রে জোর দেওয়ার জন্য ব্যবহৃত হয়। এবং লান পার্টিকেলটা এটাও কিন্তু একটু জোর দেয়, লা দিয়েও ভবিষ্যতে না করা বোঝায় এবং লান দিয়েও ভবিষ্যতে না করা বোঝায়, তবে এই লানটা একটু স্ট্রেস দেয়।
আফওয়ান, ওয়ালান ইয়াতামান্নাউহু, ওয়ালান ইয়াতামান্নাউহু আবাদা, তারা কখনোই সেটা তামান্না করবে না, অর্থাৎ সেটা কামনা করবে না। ওয়ালান ইয়াতামান্নাউহু আবাদা, তারা কখনোই সেটাকে কি করবে না, কামনা করবে না। বিমা কদ্দামাত আইদিহিম, এই বিটা একটা জায়েদা বা এটা দিয়ে বোঝাচ্ছে সাবাব, কারণ বোঝাচ্ছে, তাই না? বিমা কদ্দামাত অর্থাৎ মা কদ্দামাত, এটা কি আসলে? এই মাটা কিন্তু মাজদারিয়া, অর্থাৎ যে জিনিস তারা পাঠিয়েছে আগে, আইদিহিম তাদের হাতগুলো, অর্থাৎ যে আমল তারা আগে পাঠিয়েছে, এই কারণে তারা কখনোই যে আমল তারা পেশ করেছে অর্থাৎ ফরওয়ার্ড করেছে আখিরাতের জন্য, এই কারণে কখনোই তারা কি করবে না, ওয়ালান ইয়াতামান্নাউহু আবাদা, কখনোই সেটা কামনা করবে না। হু দিয়ে কি বোঝানো হয়েছে? হ্যাঁ, আল মাউত, মৃত্যু, তাই না? তারা কখনোই মৃত্যু কামনা করবে না। বিমা কদ্দামাত আইদিহিম, সে কারণে যেটা তাদের হাত পাঠিয়েছে, মানে যেটা যে আমল তারা আগে পাঠিয়েছে। ক্লিয়ার ইনশাআল্লাহ? তাহলে এখানে স্ট্রেসটা কিভাবে দিয়েছে, তাকিদটা কিভাবে, লাম দিয়ে এবং এর সাথে আবাদান এটা যোগ করে। তারপরে ইন্না, ইন্না ইলাহাকুম লাওয়াহিদ, নিশ্চয়ই তোমাদের ইলাহ হচ্ছে অবশ্যই একজন। এখানে ইন্না হারফু তাওকিদ ওয়া নাসবিন, এটা আমরা জানি যেটা ইন্না এরপরে কি করবে, তাকিদ দিবে এবং এরপরে ইসমটাকে কি করবে, ইলাহা নসব দিবে। আর লাওয়াহিদ এই লামটাকে কি বলে, লাম আল মুজাহলাকা, অর্থাৎ যেটাকে দূরে ঠেলে দেওয়া হয়েছে, রাইট? দূরে ঠেলে দেয়, কারণ ইনার পরে এটা আপনার এই ইয়ার সাথে এটা আসে না, এটা খবরের পরে চলে যায়। হ্যাঁ, তাহলে লামটাকে দূরে ঠেলে দিয়েছে। আর ওয়াহিদ এটা তো অবশ্যই আপনারা জানেন এক, নিশ্চয়ই। তাহলে এই ইন্না এবং এটাকে আমরা বলি double emphasis, right? Double emphasis, ইন্না দিয়ে এবং লা দিয়ে মূলত এভাবে একটা তাকিদ দেওয়া হয়। যে কখন ডাবল এমফ্যাসিস, যখন শ্রোতা এটা বিশ্বাস করতে চায় না তখন বক্তা সাধারণত এই ধরনের বেশি এমফ্যাসিস দেয়। ওয়াইন্নাদ্দার আল আখিরা, এবং নিশ্চয়ই আখিরাতের জীবন, আখিরাতের ঘরই আবাসই হলো লাহিয়াল হাইওয়ান, সেটা হচ্ছে প্রকৃত জীবন। ক্লিয়ার? ওয়াইন্নাদ্দার আল আখিরাত লা, সিমিলারলি এখানে ইন্না, ইন্না হারফু তাওকিদ নাসবিন এবং এরপরে আল্লাম আল মুজাহলাকা। হ্যাঁ, ক্লিয়ার ইনশাআল্লাহ? হ্যাঁ, যেমন এখানে দেখেন লা ইলাহুকুম ওয়াহিদ, তাই না? যেমন আমরা দেখেছিলাম না লা যিকরুল্লাহি আকবার, ইন্না এসে কি করলো, এই ইলার সাথে লাটা ছিল, এই লাটাকে ঠেলে দিয়ে খবরের সাথে নিয়ে দিল, রাইট? ঠেলে দিয়ে খবরের সাথে নিয়ে গেল। এই ইন্নার সাথে এই লাটা আসে, এই লা কিন্তু আল্লাম আল মুজাহলাকা।
তারপরে আচ্ছা কি বলে, এটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এটা দিয়ে কীভাবে অর্থ করতে হয় এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। ওমা জাআলা, এবং বানাননি, আলাইকুম ফিদ্দিন মিন হারজ, এবং তিনি তোমাদের জন্যে বানাননি। আমরা, আপনাদের মনে আছে কি, আমরা যখন হারফজারের বিভিন্ন ব্যবহার করছিলাম তো আমরা দেখছিলাম যে অ্যাকচুয়ালি অনেক হারফজার আছে যেটা একটা হারফজার আসলো অর্থ আরেকটা, তাই না, অর্থ আরেকটা আরেকটা দেয়। যেমন ওমা জাআলা আলাইকুম, তোমাদের জন্যে বানাননি, করেননি, ফিদ্দিন মিন হারজ, কোনো সমস্যা দিনের মধ্যে তোমাদের জন্য কোনো সমস্যা তিনি রাখেননি, মানে কাঠিন্যতা তিনি রাখেননি। ক্লিয়ার? এটাই ওমা জাআলা আলাইকুম, অ্যাকচুয়ালি বিমানা ওমা জাআলা লাকুম, হ্যাঁ, ওমা জাআলা আলাইকুম ফিদ্দিন মিন হারজ, এবং তিনি দিনের মধ্যে তোমাদের জন্য কোনো প্রকার কোনো কষ্ট, ক্লেশ বা কাঠিন্যতা তিনি রাখেননি। তো এখানে আসলে স্ট্রেসটা কোথায় কে বলতে পারবেন দেখি, কোথায়? মাশাআল্লাহ, তো রাইট, মিন হারফজার, হারফজারগুলো দেওয়া হয় যখন জায়দা হিসাবে আসে কিসের জন্যে? হ্যাঁ, আচ্ছা এখানে তো এমনও আসতে পারো ফিদ্দিনি হারাজা, তাই না, এরকম আসতে পারতো না? হ্যাঁ, সরাসরি ওমা জাআলা আলাইকুম ফিদ্দিনি হারাজা কি, কিন্তু এখানে মিন দিয়ে দেওয়া হয়েছে কোনো প্রকার কষ্ট ক্লেশ, একটু স্ট্রেস। আল্লাহ তোমাদের মধ্যে দিনের জন্য কোনো দিনের মধ্যে কি করেননি, কোনো কষ্টই, কোনো হারাজ, কোনো সমস্যাই রাখেননি। এরপরে একটা মিসাল দেখেন, হাল তারা মিন ফুতুর, তাই না, এটা একটা প্রশ্নবোধক, তাই না? হাল তারা, তুমি দেখো কি, মিন ফুতুর, কোনো ফাটল দেখতে পাও কি? এখানে দেখেন মিন যদি না থাকতো ফুতুর আসতো, তাই না? হাল তারা ফুতুর, তুমি কি ফাটল দেখো? কিন্তু যখন বলো হাল তারা মিন ফুতুর, তুমি কি কোনো প্রকার কোনো ফাটল দেখতে পাও, রাইট? এই ধরনের একটা এক্সপ্রেশন। তুমি কি মানে ফাটল যদি কিছু কি দেখতে পাও, তুমি ফাটল দেখো না, মানে কি কোনো ত্রুটি নেই, রাইট? সো এখানে মিন দিয়ে স্ট্রেস দেওয়া হয়েছে। আমরা জানি, অলরেডি পড়েছি হার্পের ব্যবহারের মধ্যে যে হার্প জারগুলো অনেক সময় স্ট্রেস দেওয়ার জন্য আসে জায়দা হিসাবে। ওয়াল্লাযীনা জাহাদু, এবং যারা জিহাদ করেছে, অর্থাৎ আল্লাহর প্রতি যুদ্ধ করেছে, ফিনা, আচ্ছা অবশ্যই এখানে কিন্তু এটা যুদ্ধ না, আফওয়ান, এটা হচ্ছে সংগ্রাম করা। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, এবং যারা আমার প্রতি সংগ্রাম মুজাহাদা করে বা করেছে, এখানে মাদি দিয়ে বলা হয়েছে, কিন্তু এটা একটা জেনারেল মিনিং নিতে হবে। যারা আমার পথে কষ্ট মুজাহাদা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই তাদেরকে আমি দেখাবো আমার পথগুলো। দেখেন সাবিলুন না, কিন্তু সুবুলানা, অনেক পথ, অর্থাৎ জান্নাতে যাওয়ার অনেকগুলো পথ রয়েছে। এর মানে সিরাতুল মুস্তাকিমের বাইরে না, বরঞ্চ কেউ সালাত পড়ে, কেউ সাদাকা করে, কেউ জিহাদ করে, কেউ ইলম অর্জন করে, ইলম বিতরণ করে, তাই না? এরকম অনেকগুলো পথ, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ওসিলা, রাইট? সেগুলো বলা হয়েছে। তাহলে যারা আমার পথে কষ্ট মুজাহাদা করে, আমি অবশ্যই তাদেরকে দেখাবো আমার পথ। এখানে এমফ্যাসিসটা কোথায়, কে বলতে পারবে?
লাম
এই বলেন বলেন তাড়াতাড়ি, বিসুরা আলাল ফাউর।
লা নাহদি
লা,
লা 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 এবং না, লা এবং নুন।
রাইট, লাম এবং এই নুনের একটা কম্বিনেশনে কি হয়? নুন তাওকিদ আমরা পড়েছি, তাই না? নুন তাওকিদ আমরা পড়ি নাই? নুন তাকিদ কয় প্রকার? নুন সাকিন, সাকিলা এবং আরেকটা হচ্ছে কি? খাফিফ, রাইট। নুন তাসদিদ দিয়ে, তাই না? এই দুটা ফেলের সাথে যুক্ত হয়ে তাকিদ দেয়। নুন তাওকিদ এই অধ্যায় আমরা নাহু সাহেবের ক্লাসে পড়েছি। লানাহদিয়ান্নাহুম, ক্লিয়ার ইনশাআল্লাহ? হ্যাঁ, হাদা ইয়াহদি নাহদি, ক্লিয়ার? সেখান থেকে এসছে নাহদিয়ান্নাহুম, নুন সাকিলা যোগ হয়েছে, তাই না? এরপরে কি? লাউকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, আমি অবশ্যই তাদের থেকে সরিয়ে দিব, তাদের থেকে মুছে দিব, তাদের থেকে দূর করে দিব তাদের পাপগুলো। সাইয়্যাত অ্যাকচুয়ালি বোঝাচ্ছে তাদের মন্দগুলোকে, হ্যাঁ, মানে তাদের পাপগুলোকে আমি মুছে দিব। লা উকাফিরান্না, কাফফারা ইউকাফিরু উকাফিরু, এর সাথে কি যুক্ত হয়েছে? লাম এবং কি? নুন তাওকিদ। হ্যাঁ, লাউকাফিরান্না, অবশ্যই আমি তাদের থেকে মুছে দিব, সরিয়ে দিব, মিটিয়ে দিব। আনহুম, তাদের থেকে, সাইয়্যাতিহিম, তাদের মন্দগুলো, অর্থাৎ তাদের পাপগুলো। এরপরে দেখি আমরা কাযযাবু বিআয়াতিনা কুল্লিহা, কে মনে আছে দেখি? কাযযাবু, তারা অস্বীকার করেছে, বিআয়াতিনা, আমার নিদর্শনগুলোকে, বিআয়াতিনা, হ্যাঁ, আমার নিদর্শনগুলোতে, কুল্লিহা, এখানে স্ট্রেসটা কোত্থেকে দেওয়া হয়েছে বলেন তো?
এক্সেলেন্ট, মাশাআল্লাহ, আহসান্তি। কুল্লু এবং নাফস, নাফসুহু, কুল্লুহু, এই ধরনের শব্দগুলো কুল্লুন শব্দ দিয়ে জোর দেওয়া হয়। তারা আমার নিদর্শনগুলোকে অস্বীকার করেছে সবগুলো, তাই না? তার সবগুলি অস্বীকার করেছে, এইভাবে একটা স্ট্রেস দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে একটা দেখি, ফাসাজাদাল মালাইকাতু, অতঃপর সিজদা করলো ফেরেশতারা, কুল্লুহুম, তাদের সবাই, তাদের সবাই, আজমাউন, আবার একটা স্ট্রেস, রাইট? দুইটা স্ট্রেস, একটা হচ্ছে কুল্লু দিয়ে এবং একটা হচ্ছে আজমাউন এটা দিয়ে, তার মানে দুইটা তাকিদ দেওয়া হলো এখানে, রাইট? আমরা দেখেছি কুল্লু দিয়ে এবং আরেকটা হচ্ছে আজমাউন, ক্লিয়ার? তো আজমাউন বা জামিয়া এই ধরনের শব্দগুলো আপনার স্ট্রেস দেওয়ার জন্য আসে বা তাকিদ দেওয়ার জন্য আসে, ক্লিয়ার? তাই। আচ্ছা, পরের এক্সাম্পলটা আমরা দেখি। বালিল ইনসানু, বরং মানুষ, আলা নাফসিহি, তার নিজের উপরে, বাসিরা মানে সজাগ দৃষ্টি রাখে বা নিজের উপরে সে দর্শনকারী বা দৃষ্টিমান, হ্যাঁ দৃষ্টিমান এটা ব্যবহার করি, রাইট? দৃষ্টিমান বা চক্ষুষ্মান, মানে নিজেকেই নিজের উপরে সে অবজার্ভ করতে পারে, এটা হলো মূল কথা। নিজেকেই নিজে সে অবজার্ভ করছে, অর্থাৎ আমি দেখেন, আমি আমার নিজেকেই সবচেয়ে ভালো করে জানি, তাই না? This is a great example. আমি নিজেকেই তো মানুষ সবচেয়ে বেশি জানে, আমি ভালো না মন্দ আমি জানি কিন্তু, রাইট? আমি জানি অনেক সময় আমার মন এমন কিছু করতে চায় যেটা খারাপ, কিন্তু আমি করে ফেলি, তার মানে জানি আমি আসলে ভালো কাজ করছি না খারাপ কাজ করছি। বালিল ইনসানও, বরং মানুষ, আলা নাফসি। তো এখানে আমাদের যে সাবজেক্ট হলো সেটা হচ্ছে মানে তাকিদটা কোথায়? হ্যাঁ, এটা এই যে নাফসুহু, এই শব্দটা এটা হলো আপনার স্ট্রেস দেওয়ার জন্য আসে। কাল্লা হারফু জাজরিন, তাই না? হ্যাঁ, ওয়ারাদ আইন, কাল্লা, কাল্লা মানে কি? জারি দেওয়ার, জারি দেওয়ার পার্টিকেল, তাই না? মানে আপনাকে ধমক দিচ্ছে, ধমকের পার্টিকেল। কাল্লা, কখনো না, মানে কাল্লা যখনই আপনি শুনবেন কান দুটো খাড়া করবেন, মানে বুঝছেন না? কাল্লা মানে কি? আপনাকে কিছু একটা মানে রাগ হয়ে বলা হচ্ছে। কাল্লা লাইল্লাম ইয়াংতাহ, যদি সে এটা থেকে বিরত না হয়। আচ্ছা, ইনতাহা শব্দটা অ্যাকচুয়ালি ইনতাহা মিন মানে হচ্ছে কোনো জিনিস শেষ করা, ইনতাহা মানে শেষ হওয়া। তবে ইনতাহা আবার শেষ করা অর্থেও আসে, তবে নর্মালি ইনতাহার পরে মিন সিলাটা আসলে শেষ করা বোঝায়। ইনতাহা ইয়ানতাহি, রাইট? শব্দটা অ্যাকচুয়ালি কি? ইয়ানতাহি, ইয়ানতাহি, সেখান থেকে লাম যখন আসলো তখন কি হয়ে গেল? এই উইক লেটারটা পড়ে যাবে, তাই না? কাল্লা, কখনো না, লাইল্লাম ইয়াংতাহি, যদি সে বিরত না হয়, লানাসফাআম বিন নাসিয়া, আমি অবশ্যই তাকে সামনের যে গুচ্ছের চুল আছে, মাথার সামনের দিকে যে চুল, সেটা ধরে আমি টানবো। তো এখানে স্ট্রেসটা কোথায় কে বলতে পারবে দেখি? 5 টাকা দিব তার।
কোন জায়গায়?
কালে
লানাসফাআন, ঠিক আছে, কিন্তু সেটা বুঝলাম, এটা কিভাবে আসলো? এটা আবার কিভাবে আসলো? কিসের তাকিদটা কোথায়? নুনুত তাওকিদ এটা কোথায়?
লা।
দেখেন সাফা ইয়াসফাউ তা নাসফাউ, তাই না? এখানে শব্দটা হচ্ছে অ্যাকচুয়ালি নাসফা আন, নুন খাফিফা,
তানবিনের ওখানে যে একটা নুন আছে এটাতে বোঝাচ্ছে।
রাইট। একটু দেখেন নাসফাআন, তো এটা তো আপনারা সবাই বুঝতে পারছেন না, নুন তাওকিদ দিয়ে লানাসফাআন, হ্যাঁ লানাসফাআন, এটা বুঝতে পারছেন না সবাই?
জি। জি। জি।
এই নুনের সাকিনটাকে এভাবে লেখা হয়েছে।
জি।
ইমলা, মানে কিছু না, কোরআনের একটা বিশেষ ইমলা, ক্লিয়ার ইনশাল্লাহ? এটা হচ্ছে একটা ইমলা, একটা লেখার স্টাইলের বিষয়।
জি।
তো লানাসফাআন এইটাকেই এভাবে লেখা হয়েছে, লানাসফাআন বিন নাসিয়া। আমি কি করব? সামনের কেশগুচ্ছ ধরে তাকে টানবো, রাইট? যদি সে বিরত না হয় অবশ্যই আমি তাকে সামনের কেশগুচ্ছ ধরে টানবো। নুন খাফিফা, সাফা ইয়াসফাউ, সেখান থেকে ইয়াসফাউ নাসফাউ নাসফাআন, ভেরি গুড, এক্সেলেন্ট। আর নাই তো বন্ধুরা, আমরা তাহলে কোরআনে তাকিদ দেওয়ার যে বিভিন্ন জোরদানের যে বাক্যের আজকে ব্যবহার দেখলাম ইনশাআল্লাহ। সামনের ক্লাসে ইনশাআল্লাহ আমরা কন্ডিশনাল সেন্টেন্স বা জুমলা শার্তি এগুলো কোরআনে কীভাবে ব্যবহৃত হয়েছে দেখবো। তো বন্ধুরা আজকে ক্লাস তাহলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।